তবুও যা আমারে একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিনি একটি কেন কথা তুমি আমার সাথে 10 10 কথা জানতে পারো পাখিরাজ বলো আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই পাখিনি তোমার মনে যখন যে একটি কথা বলবি তাহলে বলো তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি ওগো পাখিরাজ তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসা তাই না অনেকটাই বেশি ভালোবাসি তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে পাখিরি ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে ওগো পাখিরা হ্যাঁ তুমি আমাকে হাসালে কেন ভালোবাসা হয়তো দেখানো যায় না হ্যাঁ কিন্তু বোঝানো যায় পাখিরি দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো না গো পাখিরা তাহলে হঠাৎই করে কেন ভালোবাসার মমতা চাচ্ছ তুমি আমি শুধু পাখি নেই পাখি রাজের মধ্যে বুঝতে চাই আমার পাখি একজন পাখি নেই আমার মনে হচ্ছে তুমি মনে হয় দুষ্টিমি করছো তাই না না পাখিরা রাজ তাহলেই আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখি নেই আগে একটু বলবো তুই আমার কাছে সেই ভালোবাসার বন চাবি এবার আমি বুঝতে পারছি পাখিনি আজ আমি তোকে সেই ভালোবাসা তুমি বোঝাবো আমি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস আমি তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই বাবু খেরা জীব তোমার ভালোবাসা বুঝতে